নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে নাস্তার রেসিপি শেয়ার করব। চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায়, হয়তো বা না দেখলে বিশ্বাসই করা যাবে না। হালকা খিদে পেলে চায়ের আড্ডায় এই নাস্তাটি জমে যাবে। তাছাড়া ছোট থেকে বড় সবার পছন্দ হবে। একেবারে ইজি এই নাস্তাটা খুব কম সময়ে তৈরি করতে পারবেন। আর চালের গুঁড়ো দিয়ে এই নাস্তাটা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। আর কিভাবে সংরক্ষণ করবেন সেটাও এই ভিডিওতে থাকছে। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের নাস্তার রেসিপিটি। নাস্তাটি করার জন্য প্রথমে আমি একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে চার টুকরো করে কেটে নিচ্ছি। কাটার পরে আমি এর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটা ছাড়াতে ছাড়াতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি একটু টুকরো করে নিয়েছি, ছোট ছোট টুকরো করতে হবে, তাহলে স্মুথ পেস্ট ভালো হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ছ কোয়া রসুন আর দিয়ে দেব সামান্য আদা কুচানো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই সব কিছুর একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেস্ট ভালো মতো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দেখুন আমি পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরে থেকে যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওই পেস্ট করে রাখা আলুটা। মিক্সির বাটিটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দিলাম। এরপর এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে। এটাকে ভালো মতো ফুটতে দিতে হবে।
এই সময় এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ, দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে এমনি লবণও ব্যবহার করতে পারেন, তবে এটা যেহেতু স্ন্যাক্স হচ্ছে সেই জন্য আমি এখানে বিট লবণটা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা খুব ভালোভাবে ফুটে গেছে এবং আগের থেকে অনেকটাই বেশি ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, এই চালের গুঁড়োটা ক্রমশ নাড়াতে নাড়াতে দেখুন একটা শক্ত ডো হয়ে গেছে। এই ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটাকেও আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ধনেপাতা কুচিটা অবশ্যই আগে দেবেন না, নামানোর সময় দেবেন। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটাকে খুব বেশি ঠান্ডা করব না, খুব বেশি ঠান্ডা করলে হবে না। গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। দেখুন, এটা মাখার সময় কিন্তু আমার হাতে যথেষ্ট তাপ লাগছে। এর টেস্টটা আর একটু চটপটা করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার হাতে কিন্তু এখনও যথেষ্ট ভালোই তাপ লাগছে। আর এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা যত ভালো মাখা হবে এই নাস্তাটাও ততটাই ভালো হবে আর বেলার সময় সুবিধা হবে। ভালো মাখা না হলে বেলার সময় এটা কিন্তু ফেটে ফেটে যাবে। দেখুন, এটা মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম আর বাকিটা অংশ ঢাকা দিয়ে রেখে দিলাম। এই ছোট অংশটাকেও আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি, মোলায়েম করে মাখতে হবে। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, ডোটা মেখে আমি মোলায়েম করে নিয়েছি। এরপর এটাকে বেলে নেব। হালকা করে বেলতে হবে, আর এটা পুরোপুরি গোল হবে না, আর গোল না হলেও চলবে, তবে এটাকে যথেষ্ট পাতলা করেই বেলতে হবে।
দেখুন, এটা যতটা সম্ভব পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারেন, গোল গোল করেও কাটতে পারেন, চৌকো করেও কাটতে পারেন। আমার কাটাটা যাতে পারফেক্ট হয় তার জন্য আমি একটা স্কেলের মাপ করে কেটে নিচ্ছি। আমি এটা চৌকো শেপে কেটে নেব। বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় হয়তো বা না দেখলে বিশ্বাসই করা যাবে না। হালকা খিদে পেলে চায়ের আড্ডায় এই নাস্তাটি একদম জমে যাবে। বন্ধুরা, এই নাস্তাটি খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা যদি কোনো রকম ডিজাইন না করতে চান তাহলে এমনি কেটে নিতে পারেন। আমি একটু দেখতে ভালো লাগার জন্য ডিজাইন করে কাটছি, তাই জন্য আমার সময়টা বেশি লাগছে। দেখুন, আমি কেটে নিয়েছি আর কতটা পাতলা করে কেটেছি। এবার এগুলোকে একটা একটা করে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা নাস্তা নিয়ে নিয়েছি। এবার একটা কুকি কাটার দিয়ে আমি এই ধারগুলোকে একটু কেটে দিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। আপনারা এটা না করলেও পারেন। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে একটা শক্ত কাগজকে এভাবে কোনাকুনি নিয়েও কেটে নিতে পারেন, তাতেও সুন্দর লাগবে। দেখুন, আমি একটা করে নিয়ে আপনাদের দেখালাম, আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলোই করে নেব। আমি সবগুলোকে করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি। এবারে একটা তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে এই নাস্তাগুলোকে রেখে দিচ্ছি। এগুলোকে আমি হালকা করে সেঁকে নেব দুই পিঠ। আপনাদের কাছে যদি রোদের কোনো সমস্যা না থাকে তাহলে এগুলো রোদে দিয়েও রাখতে পারেন। আর সারা বছর সংরক্ষণ করার জন্য এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। দেখুন, আমার একদিকটা হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি।
রোদে শুকিয়ে নিলে কোনো রকম নষ্ট হওয়ার ভয় থাকে না। আর যদি ভাবেন করে সঙ্গে সঙ্গে খাবেন, তাহলে এইভাবে সেঁকে নেবেন। দেখুন, এগুলোকে আমি সেঁকে নিয়েছি, এরপর সরিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইতে আমি ভালো করে তেলটা গরম করে নিয়েছি। তারপর লো ফ্লেমে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে, খুব বেশি দিতে যাবেন না। দেখুন, এগুলো তেলে দেওয়ার পর নিজে নিজেই কি সুন্দরভাবে ফুলে উঠছে। এই নাস্তাটা ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। একেবারে ইজি এই নাস্তাটা খুব কম সময়ে তৈরি করতে পারবেন। আর চালের গুঁড়ো দিয়ে এই নাস্তাটা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। দেখুন, এগুলো আমার একদিকটা হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এগুলো যত লো ফ্লেমে ভাজবেন ততই ক্রিস্পি হবে। এগুলোতে যেহেতু আলু আছে সেই জন্য এগুলোর কালারটা একটু লালচে কালারের হবে। এগুলো আমার হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।